আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে, কিন্তু আজকে রান্নাঘরে যদিও কোনো কাজ নেই, কিন্তু আজকে আমি কাঁচা আমের মাখা বানাবো, তাই আম পাড়তে চলে এসেছি আমাদের বাগানে। যারা যারা ছোট্ট অনন্যাকে দেখতে চাও তাই যে দেখাচ্ছি, দেখে নাও, দেখে তাকাও দর্শকদের দেখো, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, এদিকে তাকাও। বন্ধুরা ভালো আছো বলে দাও। এ খুব ছোট তো তাই একটু কথা কম বলে। তো ছাড়িয়ে মাখা বানাবো, আপনারা দেখতে থাকুন। এবারে মাখার সঙ্গে কাঁচা লঙ্কা দেব, তাই আমাদের বাগানের কাঁচা লঙ্কা তুলতে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে কাঁচা লঙ্কা। এর সঙ্গে একটু ধনে পাতা দেব। এই যে পাতাগুলো তুলে নিচ্ছি, আম মাখার সঙ্গে দেব। এবারে আমি আমের ছালটা ভালো করে ছাড়িয়ে নেব। জলে দেব, হ্যাঁ জলে দিয়ে ধুয়ে নেব। আর বন্ধুদের টাটা বলো, টাটা বলো, বন্ধুদের টাটা বলো। আমের বীজগুলো বের করে দেব ভালো করে, এবার জলে তুলে দেব।
এবারে আমি ধনে পাতাটা কুচিয়ে নেব ছোট্ট ছোট্ট করে, যেহেতু এগুলো বাইরের ধনে পাতা, বাড়িতে যে চাষ হয় সেই ধনে পাতা এখন পাওয়া যায় না।
এবারে আমি আমটাকে গ্রেট করে নেব।
কি সুন্দর গ্রেট করা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। খাবো আমি এর সঙ্গে একটু জিরে গুঁড়ো দেব, তাই জিরেটা ভেজে নিয়ে এসেছি। জিরেটা ভেজে নিয়ে এসেছি, আমি এবারে গুঁড়ো করে নেব। আধা আধা গুঁড়ো হবে, একদম প্লেন হবে না। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই গুঁড়োটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবারে আমি আমটা মাখাবো। দেখুন কিভাবে মাখাচ্ছি। প্রথমে নুন নিয়েছি, লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এরপর জিরে গুঁড়ো আমি মাখিয়ে নিচ্ছি। কি সুন্দর লঙ্কার গন্ধ ছাড়ছে, দারুণ লাগছে দেখতে। আমার সঙ্গে যারা আম বাটা খেতে ইচ্ছুক চলে আসো বন্ধুরা। পরিমাণ মতো লবণ দেবে। দারুণ গন্ধ ছাড়ছে। এবারে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হয়েছে, বানিয়ে খাবেন প্লিজ প্লিজ।
তাহলে মিস করবেন। আপনারা কি কি খেতে চান বা কি কি বানাতে ইচ্ছা আপনারা কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমি সেই মতো রান্না করে দেখাবো আপনাদের। আর আমার রান্নার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।